আমি যে এক কচুরি ফুল হাসি ঝিলের জলে, ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে দয়াল, নেয় না হাতে তুলে। ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে দয়াল, নেয় না হাতে তুলে। হরিবল হরিবল হরিবল, রাধে রাধে। সাপেলা শিমুল হইতাম যদি, না হয় পদ্ম ফুল দয়াল, মধুর লোভে ভ্রমরলি হইত আকুল গো, হইত আকুল। সাপেলা শিমুল হইতাম যদি, না হয় পদ্ম ফুল দয়াল, মধুর লোভে ভ্রমরলি হইত আকুল গো, হইত আকুল। জীবন আমার ধন্য হতো, জীবন আমার ধন্য হতো, না যাইতো বিফলে। ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে দয়াল, নেয় না হাতে তুলে। হরি বল হরি বল হরি বল, রাধে রাধে। আর যদি হইতাম আমি গেন্দা কি বকুলে দয়াল, মালা হয়ে দুলিতাম আমার রাধা কৃষ্ণের গলে গো, রাধা কৃষ্ণের গলে। আর যদি হইতাম আমি গেন্দা কি বকুলে দয়াল, মালা হয়ে দুলিতাম আমার রাধা কৃষ্ণের গলে গো, প্রাণ বন্ধু আর গলে। শোভা পেত রূপসী কন্যা, শোভা পেত রূপসী কন্যা, বাঁধলে খোপার চুলে। ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে দয়াল, নেয় না হাতে তুলে। হরি বল হরি বল হরি।
বল। খালে বিলে নদীর ঝিলে ঘুরিয়া বেড়াই দেওয়ান, ইজ্জত আলীর হেলা জনম করে বাসুধাই গো, করে বাসুধাই। খালে বিলে নদীর ঝিলে ঘুরিয়া বেড়াই দেওয়ান, ইজ্জত আলীর হেলা জনম করে বাসুধাই গো, করে বাসুধাই। জন্মকালে জন্ম আমার, বর্ষাকালে জন্ম আমার, মরণ সুখ না কালে। ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে দয়াল, নেয় না হাতে তুলে। আমি যে এক কচুরি ফুল ভাসি ঝিলের জলে, ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে দয়াল, নেয় না হাতে তুলে। ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে দয়াল, নেয় না হাতে তুলে। ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে দয়াল, নেয় না হাতে তুলে।
হরি বল।
হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, লীলা যেহেতু ধন্য সময় আসতেছে আগমন। আমার এক কীর্তনীয় তিনি সূর্য পূজা গাবেন। আমি আবেদন করেছিলাম কমিটিতে সূর্য পূজাটা আমাকে দেওয়া হোক, হয়তো গ্রহণযোগ্য করেননি, ভালো কথা। সূর্য পূজা অনেক জিনিস আমাদের পার্থিব জগতের বোঝার অনেক কিছু ছিল। তো যাই হোক, আমার এক দাদা খুব, উনি গত বড় খুব আমাদেরকে আপ্যায়ন করেছে এবারও। তো আপনাদের ছেলে ফলের জুসে হোক আর রসের জুসে হোক আমরা খাবো। অনেক ভক্ত ভক্ত মনে মনে কবে যে কীর্তন দিয়ে খাওয়ালো আমাদের খাওয়াইলো না। যদি কারো লোভ যায় হাত তোলেন, আমি জুসের বোতলটা তাকিয়ে দিয়ে দেবো।
হরি বল।
আছে মা কারো ভাই নাই? হ্যাঁ। তো যাক, এই ভালোবাসাটা একটা পরীক্ষা করতেছে শ্রীরাম। শ্রীরাম যখন কাঁদতেছে, কানাইয়ের ওই মায়ের আঁচল থেকে বলতেছে, ও মা, মা যশোমতী, ভাই শ্রীরাম কাঁদতেছে, মা তুই আমাকে ছেড়ে দে। মা বলছে যে না, আমি কিছুতেই ছেড়ে দেব না। কিন্তু মায়ের কাছ থেকে কানাই বলছে, কি করিব
ওরে সীতা, আর কি করিব মনে রে,
কি করিব ওরে শ্রীধাম, কি করিব মনরে।
চূড়া বেঁধে ধরা পড়ে,
বসে রয়েছি রে, চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছে।
বলি ভাই রে সীতা ধরা পড়েছি।
আরে ভাই রে শ্রীধাম ধরা পড়েছি,
বলি ভাই রে সীতা ধরা পড়েছি,
ভাই রে শ্রীধাম ধরা ওরে ভক্ত ভাই রে শ্রীধাম ধরা পড়েছি।
ধরা
ওরে ভক্ত
আসল প্রেম
ভাই রে শ্রীরাম, ওরে ভক্ত চলো করে।
বাইরে শ্রীরাম ধরা পড়েছি মাতা অচল প্রেমে বাইরে শ্রীরাম ধরা পড়েছি।
ও মা, কানাই বলছে শ্রীরাম রে শ্রীরাম, আমি গোষ্ঠে যাওয়ার জন্য দেখিস না মাথায় পাগড়ি বেঁধে সাথে সজ্জিত, কিন্তু মায়ের আদেশ ছাড়া আমি কিছুতেই গোষ্ঠে যাব না। ধরা মানে কাপড়, আর এক ধরা মানে মা যশোবতী আমার আগেই ধরে রেখেছে। ও মা, ঘটনাটার বলবো না, অনেকক্ষণ লাগবে। সেই সত্য যুগে কৃষ্ণচন্দ্র ভগবান পরীক্ষার নিমিত্তে অতিথি পরীক্ষা করে মা ঋণী হয়ে গেলেন, কৃষ্ণ ঋণী হলেন সে সত্য যুগে। সেই ঋণ শোধ নিমিত্তে কৃষ্ণচন্দ্র ভগবান বললেন, মা এই ঋণ তারপরে গিয়ে শোধ করব, তুমি নন্দের গিয়ে যখন যশোদা।
হরিবল,
আমি মায়েদের কাছে ঋণী, কোন মায়ের কাছে হাত তোলেন তো দেখি, যে মা আমাকে সন্তান বলে মেনে নেবেন আমি তার কাছে ঋণী হব, হাত তোলেন তো দেখি।
হরিবল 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 হরিবল।
একজন, দুইজন,
হরিবল হরিবল
তিনজন হাত তুলছে। আচ্ছা এটা বাদ দিলাম, চারজন আমাকে ভাই বলে কে মেনে নেবেন হাত তোলেন তো দেখি।
তুমি বাদে সবাই।
ও মা, কুড়িয়া মানুষ সারা রাত কীর্তন করে বসে গায়ে ভাত খোয়ায়, এর না মানি নেওয়াটা ভালো, তাই না মা? হ্যাঁ, হরে কৃষ্ণ। তবে ওই চারজন মায়ের কাছে আমি ঋণী, আমিও আজকে ঋণী ওই চারজন মায়ের কাছে। তবে এই জন্মে নয় মা,
আহা হরিবল।
আবার যদি পাঠাও দয়ালে ভব সংসারে, ওই রকম শুদ্ধ কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম।
জয় জয় রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দ হরি হরি বল।
হরে কৃষ্ণ।
বল হরিবল।
জন্ম হবে কিনা আর মানব জন্ম জানি না, তবে কামনা করি গোবিন্দের কাছে, যদি পাঠাও দয়াল, ধনী চাই না, মানি চাই না, ওই রকম একজন শুদ্ধ কৃষ্ণ।